সব বন্ধ যদি হয়ে যায়। তোমাদের ওখানের অবস্থা কি? ঠাকুরদা, তুমি কি কানে কম শোনো? কাকু কই নাকি? কোন কাকু? ভালো না হাসিদা, আচ্ছা ভালো না, ঝামেলা মারপিট। কাকু তুই মারপিট করতে গেছিলি? তো মারামারি হচ্ছে। আচ্ছা তুই একটু যা মারামারি করে আয়। দুটো কি নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে? সিমের নেটওয়ার্ক বন্ধ, কে কাকু কে ভাইপো বোঝা মুশকিল। ঠাকুরদা তুমি এক একজনের নাম দাও দিয়ে করো। গেছিলাম বাট মারিনি, আমার ভয়ে সব পালিয়েছে। ওরে কাকা তোমার ভয়ে পালিয়েছে, হ্যাঁ পালিয়েছে না মুন্ডু করেছে। সবাই কমেন্ট করো, সবাই হাই হ্যালো। ঠাকুরদা মেজদা বলে হাসছে। ময়না কোথায় গেল আজকে? ময়না এখনো আসেনি কেন? ময়দার মা বাবা এসছে নাকি? ময়নার মা এসছে বলছিল, আসবে বলছিল কালকে, তো এলো? আমরা কি যে হবে কে জানে। আবার নেট বন্ধ করে দিলে কি জ্বালা হবে। যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো। ঠাকুমা তোমরা আজকে খুব দাঁত বের, হ্যাঁ দাঁত বের হচ্ছে, ঠিকই বলেছো, আমার দাঁত বেরোচ্ছে। তোরা মারধর খা আর আমি হাসি বসে বসে। ছোটটা বলে আমার তোমাদের ওখানে নেটওয়ার্কের সমস্যা, আমাদের এখানে রিচার্জ নিয়ে ঝামেলা। হ্যাঁ ময়না মনে হয় ঘুমিয়ে গেছে। ময়নার কি না সকাল না দুপুর, যখন তখন ঘুমিয়ে যায় নাকি? আমি তো বুঝলাম না ব্যাপারটা। কাকু তাই নাকি? সবাই কমেন্ট করো। হাই ভাইপো, বোনর কি জ্বর? হাসিদা, বোনর কি জ্বর এসছে বলো তো? নন্দতা না।
ভালোই বলেছিস কাকা, একদম। একটা শটে ভারত মহাসাগরে পাঠিয়ে দেবে। Beautiful, thank you. সবাই লাইক কমেন্ট করে পাশে থাকো। কি সুন্দর লাগছে তোমাকে বাবা, আমি thank you. বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা এলবিতে এসছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো প্লিজ। মেজদা কি বলে? আজাদ বন্ধু এসেছে? আজাদ বন্ধু আসেনি তো, কোথায় গেল আজাদ বন্ধু? আমি বন্ধু, আচ্ছা তুমি বন্ধু। বলো কি করছিলে তুমি, আমার কথা মনে পড়ে? আজাদ বন্ধু, তুমি বন্ধু বলে এখানে লিখেছো, এক এক সময় এক এক রকম নাম, বোঝা বড় দায়। বলো কি করছিলে তুমি, আমার কথা কি মনে পড়ে? আমি কাজ করছিলাম বসে বসে, এখন লাইভ করছি, অবশ্যই মনে পড়ে। সবাই কমেন্ট করো তাড়াতাড়ি করে।